হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আয়শা। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সেটা হলো একটা স্কার্ট প্লাজো আপনারা কিভাবে সেলাই করবেন তারই একটা ভিডিও। আপনারা ধৈর্য ধরে মনোযোগ সহকারে যদি দেখেন তাহলে অবশ্যই এটি খুব সহজেই শিখতে পারবেন। স্কার্ট প্লাজোটা আপনাদের গত ভিডিওতে আমি কাটিং করা দেখিয়েছি। সেই কাটিং করা ভিডিওটা যদি আপনারা ভালোভাবে দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। এবং আজকে যে ভিডিওটা করেছি এটা হচ্ছে সেলাইয়ের ভিডিও, এটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। যে সাইডটা সেলাই দিয়েছি এটা কসের যে সাইডটা সেটা সেলাই করেছি। তারপরে এপাশ থেকে হাইয়ের জন্য যে মার্কটা করেছিলাম সেখানে কলিটা বসিয়ে নিচ্ছি। কলিটা দিলে আর কি স্কার্ট প্লাজোতে চাপ কম লাগে এবং সহজেই ছেড়ে না। আর যদি আপনারা কলি ব্যবহার না করেন তাহলে দেখবেন যে উপরের দিকটা একটু চাপা হয়, এজন্য সহজেই ছিঁড়ে যায়। তাই আপনারা বানানোর সময় এই দিকগুলো লক্ষ্য রাখবেন এবং এই নিয়ম মেনে স্কার্ট প্লাজোটা তৈরি করবেন। আপনারা যদি আমাকে কমেন্টের মাধ্যমে জানান তাহলে আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যদি আপনাদের ভিডিওতে কোনো ধরনের কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। কলিটা লাগানোর শেষে দুই সাইডগুলো এভাবে করে সেলাই দিয়ে নেবেন। একজন মেয়ে মানুষ যদি চায় তাহলে সে সব কিছুই করতে পারে। আপনারা ঘরে বসে না থেকে সামান্য কিছু দিয়ে যদি এই কাজগুলো শুরু করেন তাহলে অবশ্যই আপনাদের জীবনে সাকসেস হবেন। মানুষ চেষ্টা করলে কি না পারে, আপনারাও যদি চেষ্টা করেন তাহলে অবশ্যই পারবেন। আপনারা যারা নতুন আছেন, অনেকেই কাজ শিখতে চান, তারা আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিয়ে কাজগুলো শেখানোর চেষ্টা করব। পায়ের নিচের যে ওষারের যে জায়গাটা, ওটা আপনারা মোটাভাবে সেলাই না দিয়ে যদি চিকন করে সেলাই দেন তাহলে দেখতে সুন্দর লাগে। আমি এভাবেই সেলাই দিই এবং এভাবে সেলাই দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে দু পায়ের নিচের যে অংশটুকু সেটি চিকন করে সেলাই দিয়ে দিলাম।
তারপরে লাস্টের যে কাজটা সেটা হচ্ছে ইলাস্টিক জয়েন। এবার পায়জামাটা সোজা করে ধরে তারপরে ইলাস্টিক জয়েন্টটা দিবেন, তাহলে সহজে ইলাস্টিক জয়েন্টটা করা যায়। আমার ভিডিওতে এটাও আছে ইলাস্টিক জয়েন করা, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ইলাস্টিক জয়েন করাটা খুবই সহজ, তবে অনেকেই এগুলো পারে না। যারা নতুন তাদের কাছে অনেক কষ্ট মনে হয়, অনেক জটিল মনে হয়। তারা যদি আমার ভিডিওগুলো ভালোভাবে দেখেন তাহলে অবশ্যই ইলাস্টিক জয়েন্টটা আপনারাও করতে পারবেন। জয়েন করা শেষে রাবারটা এমনভাবে টেনে টেনে কাপড়গুলো সব দিয়ে সমানভাবে ছড়িয়ে দেবেন। দেওয়ার পরে ইলাস্টিকের উপর দিয়ে ডাবল চাপ দিয়ে চাপ সেলাই দিবেন। এবার দেখতেই পাচ্ছেন যে আমার স্কার্ট প্লাজো ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।